সচিব সহ কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ সহ আজকে ঈশ্বরদী থানা, পৌর এবং পাবনা জেলার সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাতচল্লিশ জন নির্যাতিত পরিবারকে জানাই বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুগণ, এইটুকু বলতে চাই, প্রিয় নেতা, এই সাতচল্লিশ জন নেতা কর্মীর উপর এই স্বৈর সরকার নির্মম নিষ্ঠুরভাবে অত্যাচার নির্যাতন করেছে। বিনা দোষে, বিনা কারণে একটি রক্তপাত এক বিন্দু ঘটেনি, একটু আঁচড় শরীরে লাগেনি, তাদেরকে ফাঁসি দিয়েছে। আপনি এই নির্যাতিত পরিবারের পাশে দাঁড়িয়েছেন, প্রত্যেকের আইনি সহায়তা আপনি দিয়েছেন, প্রতিটি পরিবারকে প্রতিটি ঈদে ঈদে প্রত্যেক মাসে মাসে আপনি সহায়তা দিয়েছেন। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনি আজকে যে নিদর্শন দেখালেন, আমরা বিশ্বাস করি জাতীয়তাবাদী দলের কর্মীরা কখনো একা না, কখনো অসহায় না। আমাদের পাশে আমাদের নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব আছে। আমরা এই বিশ্বাস আস্থা নিয়ে আগামী দিনে আপনার নেতৃত্বে স্বৈরাচারী শেখ হাসিনাকে উৎখাত করব, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।